পীর কেবলা হুজুর আমার আবার চলে গেলেন, কাবার গেলাম ধরে কাঁদে, আল্লাহ আমি বাংলার আবু বাক্কার এসেছি, আল্লাহ আমার কি আশা পূরণ হবে না? আল্লাহ আমার দোয়া কি কবুল হবে না?
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার আবার চলে গেলেন। ও বাবা বাদশাহ, আমি বাংলার আবু বকর এসেছি, আমার মনে বড় আশা, আমি একটা রাত আমার রাসূলুল্লাহ রওজা ভিতরে থাকিতে চাই। বাবা বাদশাহ, আমাকে একটা বার পারমিশন করিয়ে দাও। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি এই কথাটা বলার কারণে বাদশা বলে, হুজুর পৃথিবীর কোন মানুষের জন্য থাকা পারমিশন নাই, আমি আপনাকে পারমিশন করতে পারবো না।
হুজুর আপনি চলে যান, আমি আপনাকে পারমিশন করতে পারবো না।
আল্লাহর ওলি মুজাদ্দিদুজ জামান হুজুর আমার কাঁদতে কাঁদতে চলে আসলেন। আল্লাহর ওলি কাবাতে ঘুমিয়ে পড়েছেন, গভীর রাত হয়ে গেল, আল্লাহর ওলি আর থাকতে পারে না। হুজুর আমার স্বপ্নের ভিতরে জানিয়ে দিলেন, ও বাবা বাদশা নামদার, আমার বাংলার আবু বকর এসেছে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আবু বকরের জন্য আমার রওজা পারমিশনটা করিয়ে দাও।
কি বললে? আল্লাহ রাসূল স্বপ্নের ভিতরে বলে, বাদশা আমার বাংলার আবু বকর এসেছে।
সকাল হয়ে গেল, ফজরের আযান হয়ে গেল। হুজুর আমার নামাজ পড়ে বাদশার কাছে চলে গেলেন। বাদশা নামদার হুজুরকে দেখে দাঁড়িয়ে গেলেন, ওগো আল্লাহর ওলি, হুজুর আপনি যান, আমি আপনাকে কি পারমিশন করব? স্বয়ং রাসূলুল্লাহ আপনাকে পারমিশন করিয়েছে। দাদা হুজুর পীর কেবলা বললেন, বাবা আমার সঙ্গে অনেক ভক্ত এসেছে, আমি সবাইকে নিয়ে, আমি 8 জনকে নিয়ে যেতে চাই। বাদশা বলে, হুজুর যান, ওই 8 জনকে পারমিশন করিয়ে দিলাম, তাহলে হবে না।
তারা ধরে হুজুর আমার কথোপকথন করে ফজরের আগে নেমে আসে।
হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যায়। আল্লাহর ওলি ভক্তরা জিজ্ঞাসা করেছিলেন, হুজুর আপনি কাঁদেন কেন বলুন না? দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বাবা আমার ভক্ত মুরিদেরা, আমি আবু বকর, আমি কাঁদি আমার জন্য না, আমি আবু বকর, আমি কাঁদি আমার জন্য না। আল্লাহ আবু বকরের দোয়া কবুল করে নিয়ে আবু বকরের আশাটা আল্লাহ পূরণ করে দিয়েছে। আল্লাহর বান্দারা, ও যুবকেরা, ও মায়েরা, বোনেরা, আম্মা জান, আম্মা জান খাদিজাতুল কুবরা কবরের পাশে চলে গেলে দাদা হুজুর পীর কেবলা হুজুর আমার দোয়া করে, পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে হুজুররা আমিন আমিন করে। দাদা হুজুর পীর কেবলা বলেছিলেন, ও বাবা মাওলানা, একটা বার চোখটা বন্ধ করে দাও বাবা। বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা চোখটা বন্ধ করে দিলেন। দাদা হুজুর জিজ্ঞাসা করেছিলেন, ও বাবা বড় মাওলানা, তোমার চোখে কিছু দেখতে পাও? বসিরহাটে বড় মাওলানা আল্লামা হুজুর কেবলা বলে দিলেন, হুজুর আমি রুহুল আমিন দেখতে পাই। আম্মা জান খাদিজাতুল কুবরা কবর থেকে একটা নূরানি আলো আসমানের দিকে চলে গেল। জোরে হবে না?